আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব ডিপ্লোমা চতুর্থ পর্বের ইঞ্জিনিয়ারিং থার্মোডাইনামিক্স বইয়ের দশম অধ্যায়ের কারনট সাইকেলের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ। তো প্রশ্নে বলা হয়েছে একটি কারনট ইঞ্জিন 700 ডিগ্রি সেলসিয়াসের আধার হতে তাপ গ্রহণ করে এবং T2 তাপমাত্রায় তাপ ত্যাগ করে। আরেকটি মানে দ্বিতীয় ইঞ্জিন প্রথম ইঞ্জিনের পরিত্যাগ করা তাপ গ্রহণ করে এবং 37 ডিগ্রি সেলসিয়াসে তাপ ত্যাগ করে। ইঞ্জিন দুটির সমান দক্ষতার জন্য তাপমাত্রা T2 নির্ণয় করো। তো এটা হচ্ছে আমি এঁকে নিয়েছি প্রথম ইঞ্জিন, বোঝার ক্ষেত্রে আমি এটা এঁকে নিয়েছি। এটা হচ্ছে প্রথম ইঞ্জিন, এটা হচ্ছে দ্বিতীয় ইঞ্জিন। তো এখানে আমি উদ্দীপক হিসাবে এখানে আমি এঁকেছি যে ওখানে বলা হয়েছে যে একটি কারনট ইঞ্জিন 700 ডিগ্রি সেলসিয়াস এর আধার হতে তাপ গ্রহণ করে, অর্থাৎ প্রথম ইঞ্জিন 700 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপ গ্রহণ করে। তাহলে 700 ডিগ্রি সেলসিয়াসকে যদি আমি কেলভিনে নিয়ে যাই তাহলে 273 দ্বারা যোগ করতে হবে, অর্থাৎ আমার মান আসবে 973 ডিগ্রি কেলভিন। এবং বলা হয়েছে যে T2 তাপমাত্রায় তাপ ত্যাগ করে, অর্থাৎ প্রথম ইঞ্জিনটি T2 তাপমাত্রায় পরিত্যাগ করে, তাপটি পরিত্যাগ করে T2 তাপমাত্রায়। তাহলে আমরা এখানে লিখতে পারি যে T1 সমান T max আর T2 সমান T মিন। আর দ্বিতীয় ইঞ্জিনটি প্রথম ইঞ্জিনের পরিত্যাগ করা তাপ গ্রহণ করে, অর্থাৎ এই ইঞ্জিনটি যতটুকু তাপ ত্যাগ করছে দ্বিতীয় ইঞ্জিনটি এই তাপ ত্যাগকৃত তাপ গ্রহণ করছে। তাহলে আমরা লিখতে পারি যে টি মিন সমান টি ম্যাক্স that সমান টি লিখতে পারি আমরা। তারপর বলা হয়েছে যে দ্বিতীয় ইঞ্জিনটি তাপ ত্যাগ করে 37 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমি 37 ডিগ্রি সেলসিয়াসকে যদি কেলভিনে নিয়ে যাই তাহলে 310 ডিগ্রি কেলভিন। এখন আমরা সূত্রে ফেলে ম্যাথটার সমাধান করব। তাহলে শর্ত মধ্যে আমাদের প্রশ্নে বলা হয়েছে যে সমান দক্ষতার জন্য, তাহলে ইটা ওয়ান সমান ইটা টু, মানে প্রথম ইঞ্জিনের দক্ষতা সমান দ্বিতীয় ইঞ্জিনের দক্ষতা। তো প্রথম ইঞ্জিনের দক্ষতা আমরা পেয়েছি যে সর্বোচ্চ তাপমাত্রা টি ম্যাক্স মাইনাস সর্বনিম্ন তাপমাত্রা টি মিন ডিভাইডেড সর্বোচ্চ তাপমাত্রা।
দ্বিতীয় ইঞ্জিনের ক্ষেত্রে একই ফর্মুলা যে টি ম্যাক্স that সর্বোচ্চ তাপমাত্রা মাইনাস এখানে হচ্ছে টি মিন দ্যাট হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা, তাহলে সর্বনিম্ন তাপমাত্রা লিখলাম ডিভাইডেড টি ম্যাক্স that. এখানে এখন আমি টি ম্যাক্স লিখলাম মাইনাস এখন টি মিন, এখানে আমি টি মিন সমান টি ম্যাক্স that সমান টি ধরেছি, তাহলে আমি টি মিন ও টি ম্যাক্স দ্যাটের ওই জায়গায় আমি টি লিখতে পারবো। তাহলে টি মিন সমান আমি টি লিখেছি ডিভাইডেড টি ম্যাক্স সমান টি ম্যাক্স that সমান আমি টি লিখেছি minus T min that divided T. এখন আমরা প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে টি ম্যাক্স পেয়েছি 973 degree kelvin minus T divided T ম্যাক্সের মান পেয়েছি 973 সমান দ্বিতীয় ইঞ্জিনের ক্ষেত্রে টি ম্যাক্স আমরা সমান পেয়েছি টি, তাহলে টি লিখলাম মাইনাস টি মিন that সমান আমরা পেয়েছি 310 ডিভাইডেড, তারপর টি ম্যাক্স দ্যাটের মান পেয়েছি টি, তাহলে টি রাখলাম। এইখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো যে টি সমান, আমরা টি সমান লিখতে পারি T2 সমান মান পেয়েছি 549.2 ডিগ্রি কেলভিন। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত T2 এর মান। আশা করি আপনারা এ ধরনের ম্যাথ এখন অতি সহজেই সলভ করতে পারবেন।